On a lighter note, যে বলে ভগবান, মানে আমরা বিশ্বাস করি ঈশ্বরে বিশ্বাসী, তো বিভিন্ন ভগবান জায়গায় মানুষও ঈশ্বর তৈরি করে উঠলো। বাংলাদেশ এমন একটা দেশ, এটা মনে হয় ভগবান নিজের বিনোদনের জন্য তৈরি করে উঠলো। কেন বলছি? একটা দেশ ফিনান্সিয়াল ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে। আগে গত বছর আগের ঘটনা, যখন ঝামেলা চলছিল, গভর্নমেন্ট ছিল একটা, তখন ওদের ফুয়েলের এতটা ক্রাইসিস হয়ে যায় যে সপ্তাহে এক পেট্রোল পাম্প প্রতিদিন খোলা রাখা সম্ভব হয়নি, মাঝে মাঝে খোলা থাকতো। এনার্জি ক্রাইসিস ছিল, যা ইস্যু ছিল সেগুলো একটা বড় খারাপ দিকে যাচ্ছিল। তারপর একটা মানে বেকার একটা ইস্যু নিয়ে অভ্যুত্থান সকল, বাংলাদেশ 3 নম্বর বার স্বাধীনতা পেয়েছে, 4 নম্বর বার খুব সম্প্রতি পাবে বলে আশা করি আমি। এরকম পাওয়ার পর একটা ইউনুস সরকারে আসলো, সরকার যদিও legal government as per their own constitution, সেখানে আসার পর এইসব টার্গেটেড কিলিংগুলো হতে লাগলো। জামাত এবং বিএনপি যে একে অপরের এগেনস্টে ছিল, তারা এক হয়ে একটা টার্গেটেড একটা অ্যাটাক করতে লাগলো মাইনরিটির ওপর। কেন? কারণ আছে এখানে একটা কারণ হচ্ছে, দেখো দেশ যখন ডুবে যাচ্ছে, ইকোনমিক ক্রাইসিস চলছে, তখন মানুষকে ভোলানোর জন্য কিছু তো লাগবে। তো মানুষকে ভোলানোর জন্য এই কীর্তিগুলো হলো। Ministry of External Affairs already তাদের স্টেটমেন্ট আগে ইস্যু করেছিল। আবার একটা স্টেটমেন্ট ইস্যু করার থেকে ভারত সরকার মনে করেছে তাদের বিদেশ সচিবকে পাঠানো। তিনি গেছেন এবং ওই মাটিতে দাঁড়িয়ে বলে এসছেন যে এই অ্যাটাকগুলো সম্পর্কে কথা হয়েছে। একটা সিম্পল লজিক দেখো, আমি যদি স্বাধীনতার সময় থেকে বলি, দেশভাগের সময় থেকে বলি, যখন ইস্ট পাকিস্তান ছিল, মানে গান্ধী লিয়াকত চুক্তি, এবং সেখান থেকে মাইনরিটিদের প্রোটেকশনের কথা ছিল। It was the vision of Mahatma Gandhi যে এই যে দেশে যদি কোনো মাইনরিটির ওপর অত্যাচার হয়, তার প্রোটেকশনের দায়িত্ব ভারতবর্ষের। মাইনরিটির কিছু হলে ভারতবর্ষ দেখবে। পুরো পৃথিবীতে যেখানে হিন্দুরা আক্রান্ত হবে তারা ভারতবর্ষের দিকে তাকাবে, সেটাই স্বাভাবিক, এবং ভারতবর্ষ বরাবর পাশে দাঁড়িয়েছে। আর একটা লাস্ট আমি জিনিস বলবো, দেখো তফাৎ আছে দুটো দেশের। কেউ মৌলবাদী উন্মাদ হয়ে গেলে, মৌলবাদীদের হাতে ক্ষমতা গেলে কি হয়, তার বড় এক্সাম্পল ধরুন চিন্ময় কৃষ্ণ দাসের ক্ষেত্রে আমরা দেখলাম তিনি সিম্পল লিগ্যাল রাইট যেটা ইউএন গ্যারান্টি করে সেটা তিনি পেলেন না। উল্টো দিকে আমরা যদি আমাদের দেশে দেখি, আমাদের দেশে কাসাবের মতো একজন, তিনিও আইনি সহায়তাটা পায়। এই দেশটা আমি আবার বলছি, মে গড ব্লেস বাংলাদেশ। আর এরা যারা লাফালাফি করছে, আমি সিম্পল বলছি, দেখো বাংলাদেশের সাথে যুদ্ধ পরিস্থিতি নেই ভারতের, যদি কোনোদিন হয় আমার মনে হয় না ভারতবর্ষকে যুদ্ধে যেতে হবে। ফারাক্কা আছে, তিস্তা আছে, এই দুটো বাংলাদেশকে সামলে নেবে। দেখো যখন পাওয়ার আসে তার সাথে কিছু লায়াবিলিটি আছে, রাইট? পাওয়ার উইদাউট লায়াবিলিটি থাকলে অনেক কিছু বলা যায়, যেমন এই ইউনুস বাবু করছেন, তার
Power without responsibility also.
কাছে পাওয়ার আছে, কোনো লায়াবিলিটি নেই, রেসপন্সিবিলিটিও নেই। কারণ তার, আমি আবার বলছি, তার পোস্টটা ফার্স্টলি হচ্ছে আনকনস্টিটিউশনাল। সেখানে একটা মজার জিনিস আছে এখানে, আমি 14 August 2024 Sheikh হাসিনার একটা মন্তব্য শুনছিলাম, তিনি বলেছিলেন যদি সেন্ট মার্টিন আইল্যান্ডটা যদি আমি দিয়ে দিতাম, আমি যদি ডিপ স্টেটের কাছে সারেন্ডার করে ফেলতাম, তাহলে বাংলাদেশে এটা হতো না। যে কোটা আন্দোলনের কথা হয়েছিল, সে কোটা আন্দোলনের অদ্ভুত মজা আছে, কি জানো তো, কোটা ছিল মুক্তিযোদ্ধাদের জন্য, সেই কোটা উইথড্র করে দেয় শেখ হাসিনা। সেটাকে একজন চ্যালেঞ্জ করে ওখানকার হাইকোর্টে, করে সেটাকে আবার রেস্টোর হয়, সেটাকে চ্যালেঞ্জ করে শেখ হাসিনা সরকার কিন্তু সুপ্রিম কোর্টে গেছিল। কোটা বিরোধী তো শেখ হাসিনাও ছিল, তাহলে আন্দোলনটা কেন হলো? এখানে একটা ম্যাজিক আছে, একটা অদ্ভুত ম্যাজিক। ডিপ স্টেট, ডিপ স্টেটের অ্যাক্টিভিটি যেটা শেখ হাসিনা অভিযোগ করে, দেখো আমার পাশের বাড়িতে আগুন লেগেছে, আমি তো ঘুমিয়ে থাকতে পারি না। দিদি আছেন, দিদির বর্তমান জোট সঙ্গী যারা, মানে বামফ্রন্ট, 2011-তে বিধানসভায় দাঁড়িয়ে একটা কথা বলেছিলেন, সেটা আমি আজকে ভুলে গেলে তো ভুল হবে না, ইতিহাস ভুলে গেলে ভবিষ্যৎ ক্ষমা করে না, আমি বিশ্বাস করি সেখানে। মা মাটি মানুষ বিধানসভায় দাঁড়িয়ে বামফ্রন্টের তৎকালীন বিরোধী তারা বলেছিল মাটা এখন ওবামা হয়ে গেছে। কেন বলেছিল? US consul general Nancy Powell 2011-তে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে মিট করে। কেন মিটিংটা হয়েছিল কেউ জানে না। বামপন্থীদের দাবি ছিল যে 2011-তে মমতা বন্দ্যোপাধ্যায় পাওয়ার গেইন করার পিছনে এদের একটা অ্যাক্টিভ রোল ছিল, স্পন্সর করা হয়েছিল। কি প্রমাণ নেওয়া হয়েছিল এটা দিদি কোনো সময় তার জোট সঙ্গীর সাথে আলোচনায় বলে দেবেন। একটা নতুন নামও আসছে আজকে জানতে পারছি, Forum of Diplomatic Leader in Asia Pacific. George Soros Vishal funding করে সেখানে। ইন্ডিয়া গভর্নমেন্টকে, ইন্ডিয়াকে ডিস্টেবিলাইজ করা তাদের one of the main agenda. তার একজন ভাইস প্রেসিডেন্টের নাম হচ্ছে সোনিয়া গান্ধী। এগুলো কেন? আর আবার আমি আবার বলছি, ভারতবর্ষ যে মানে বিপিন রাওয়াত ছিল তখন মনে হয় তোমাদের একটা 2.5 ফ্রন্টের ওয়ারের কথা বলেছিলেন। আমাদের বাইরের শত্রু যারা আছে ওই 0.5 ভিতরের শত্রুগুলোও আছে, যাদের পাওয়ার আছে, লায়াবিলিটি নেই, যে লায়াবিলিটি নেই। হতে পারেন ভারতীয় নামধারী একজন ভদ্রমহিলা বা ভদ্রলোক, কিন্তু বন্দে মাতারাম তো তিনি বলেন না, তার হয় বন্দে মাতা রোম। যে বন্দে মাতা রোম যারা বলে তাদের লক্ষ্যটাও তাই। আমি দেখছিলাম বাংলাদেশের কিছু লোকগুলো ভারত দখল ফখল করবে বলে বলছিল। দেখো বাংলাদেশে অলরেডি একটা ক্যাওয়াস চলছে, আমি চাই না সেখানে আরও কিছু ক্যাওয়াস হোক। অন্তত যারা এই লাফাচ্ছে ভারত দখল করবে বলে, তারা তাদের ওই হুজুরদের কাছে জিজ্ঞেস করে নিক, ওই আসমানি কিতাব দেখে একটু ঠিক করে নিক যে এরা আসতে গিয়ে যদি কিছু হয় সবার জন্য 72 হুড়ে সাপ্লাই ঠিক আছে তো, ভারতবর্ষ ছাড়বে না। এই মৌলবাদীদের ওই বর্ডারের এই পারে কোনো জায়গা নেই। সেকেন্ড, বাংলার সাথে লিঙ্ক অবভিয়াসলি আছে। গুলশান কলোনি দেখিনি আমরা, 2 লাখ মানুষ থাকে, ভোটার হচ্ছে 2000, বাদ বাকি 1,98,000 কারা? মমতা বন্দ্যোপাধ্যায়ের দুধেল গাই। বাংলাদেশে বিভিন্ন, দেখো আমি আসছি শেষ
এটা তো এই ইকুয়েশন তোমার তৈরি করা সংক্ষেপে
এটা বলতে দিতে হবে না, না না, এটা বলতে হবে
করতে দাও
প্রত্যেকের
না, এক মিনিট,
একদম।
প্রতিক্রিয়া নেবো, অনুষ্ঠান শেষ করতে হবে।
এটা বলতে দিতে হবে এটা।
মুজিবের হত্যাকারী থাকে এই পশ্চিমবঙ্গে লুকিয়ে,
না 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 না, এটা আমাকে বলতে
এই ধরনের
বাংলাদেশের এমপি
দিতে হবে। এটা কিন্তু
এই
হত্যা হয় পশ্চিমবঙ্গে ঢুকে।
শিলাদিত্য, শিলাদিত্য, শিলাদিত্য,
বক্তব্যগুলো তরুণের নিজস্ব,
আমার
আমি তো জানি না, তাহলে আমাকে এটা বলতে দিতে
এর
বক্তব্য, মমতা
হবে প্লিজ। আমাকে
দায় তরুণকে নিতে হবে।
বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়
না, আমাকে এক মিনিট,
আমি একটু প্রত্যেকের
হয়।
এবং বাংলাদেশের সংখ্যালঘুরা, হ্যাঁ বাংলাদেশের সংখ্যালঘুরা মানে মানে অত্যাচারিত ছিল না কি?
এখনো তো রয়েছে। মোহাম্মদ ইউনূস কেয়ারটেকার সরকারের দায়িত্ব নেবার পর কিন্তু
এবং আবার হিন্দু কেন পার্টিকুলারলি মেনশন করছো?
না না না,
হিন্দুরা অত্যাচারিত হচ্ছে,
ভারতের তরফ থেকেই শুভেচ্ছা বার্তা গিয়েছিল।
এবং এইভাবে
বলুন তরুণ,
হিন্দুদেরকে হিন্দু বলুন,
কিন্তু এরা এরা
বলুন বলুন সুস্মিতা দি, বলুন
মৌলবাদী মুসলমানদের
পরিবেশটাকে নষ্ট করছে এবং
বলুন বলুন, আপনি বলুন,
মুসলমান বলুন,
চীন আর
আপনি বলুন।
হিন্দুদেরকে হিন্দু বলুন।
পাকিস্তানের সাপোর্ট পেয়ে আজকে যেভাবে ভারতবর্ষের উপরে যে আগ্রাসী ভূমিকা নিয়েছে বাংলাদেশ, এতে বাংলাদেশ কিচ্ছুই করতে পারবে না, শুধুমাত্র একটা আস্ফালন ছাড়া আর কিচ্ছু না।
হিন্দুরা অত্যাচারিত হচ্ছে দিদি।
এবং এই হিন্দু মুসলমান, এই যে এই সেন্টিমেন্ট
আরে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে তো,
বলুন বলুন সুস্মিতাদি বলুন।
উস্কিয়ে এদের মতো এই ধর্মভীরুরা যারা ওদের রাজনীতির উপর বিশ্বাস করে, তাদেরকে ভড়কে এরা বাংলার রাজনীতি পরিবর্তন করতে চাইছে।
হিন্দুরা অত্যাচারিত হচ্ছে দিদি, হিন্দুদের কথা বলুন। বাংলাদেশের হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, তাদের কথা বলুন। বাংলাদেশের হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, হিন্দুদের কথাটা বলুন।
ভাস্কর দা, ভাস্কর দা বলুন।